বাসায় সিম নেটওয়ার্ক পায় না, সিমে কোনো নেটওয়ার্ক না, ইন্টারনেট চালাবেন, wifi চালাবেন, ল্যাপটপ চালাবেন, কম্পিউটার চালাবেন, মোবাইল চালাবেন, গেম খেলবেন, সব ধরনের কাজই করতে পারবেন। এমন একটা নতুন ডিভাইস নিয়ে আসছি ওলেক্স ব্র্যান্ডের। এটা হচ্ছে হাই পাওয়ারের, এটা হচ্ছে ওলেক্স ব্র্যান্ডের C P E L M T ten M T thirty model, যেটার হচ্ছে চার হাজার এমএস ব্যাটারি পেয়ে যাবেন। চার হাজার এমএস ব্যাটারি থাকার কারণে দশ থেকে পনেরো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, কারেন্ট চলে গেল। আর যারা আসলে এটা হচ্ছে ইনডোর আউটডোর দুই জায়গায় ইউজ করতে পারবেন। আর এই ডিভাইসটি হচ্ছে ছোট একটি ডিভাইস, যেটা ক্যারি করতে পারবেন। এটা ইনডোর আউটডোরে তো পারফরমেন্স দিবে, যে কোনো জায়গায় এটা পোর্টেবলভাবে ক্যারি করতে পারবেন। ছোট একটি ডিভাইস, সাথে কিন্তু ল্যান্ড পোর্ট পেয়ে যাবে। ল্যান্ড পোর্ট থাকার কারণে এটা থেকে সরাসরি ল্যাপটপে, কম্পিউটারে, ডেস্কটপে কানেক্ট থাকতে পারবেন। বেস্ট একটা এমবিপিএস এর স্পিড পাবেন, প্রায় বিশ থেকে পঞ্চাশ এমবিপিএস এর স্পিড পেয়ে যাবেন। যারা আসলে পকেটে ওরা চাচ্ছেন ভালো মানের, তাদের জন্য পারফেক্ট হবে ওলেক্সের এমটি থার্টিটা, যেটার প্রাইস হচ্ছে অনলি চার হাজার চারশো। যারা আমাদের ভিডিওটা দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।